খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, এবার আদানি কেলেঙ্কারিতে নাম জড়ালো সেবির। সংস্থার চেয়ারপারসন মাধবী পুরী বুচের একটি বিনিয়োগ নিয়ে উঠছে প্রশ্ন। হিন্ডেনবার্গ রিসার্চের উঠে এসেছে এই ভয়ানক তথ্য। এক গোপন সূত্রে পাওয়া নথি এসেছে হিডেনবার্গের, আর সেখানে এই বিনিয়োগের উল্লেখ আছে বলে অভিযোগ। আদানি গ্রুপের আর্থিক দুর্নীতি যে অভিযোগ উঠছে তাতে শুধু সেবির চেয়ারপারসন নয়, তার স্বামীর নামও কিন্তু জড়িয়েছে। বিদেশি সংস্থায় তাদের বিনিয়োগের প্রমাণও কিন্তু হাতে নাতে মিলেছে। আদানিদের মরিশাসের ভুয়ো কোম্পানি যে নিয়ে অভিযোগ উঠেছে তাতে সেবির বিশেষ গুরুত্ব দিচ্ছে না বলেও হিন্ডেনবার্গ রিসার্চের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। বারমুডা এবং মরিশাসের এই সমস্ত সংস্থায় মাধবী এবং তার স্বামীর বিনিয়োগের কথা উঠে এসেছে এই গোপন রিপোর্টে। অভিযোগ, আবার ওই সংস্থায় বড় ভূমিকা রয়েছে আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানির ভাই বিনোদ আদানির বিরুদ্ধে। রিপোর্টে আরও বলা হয়েছে, মাধবী বুচ সেবিতে যোগ দেওয়ার মাত্র কয়েক সপ্তাহ আগে তার স্বামী ওই পুরো বিনিয়োগের টাকাটাই সরিয়ে নেন, যাতে কোনো আইনি সমস্যা কিংবা জটিলতা না তৈরি হয়। ওই গোপন চিঠিতে আরও বেশ কিছু চাঞ্চল্যকর দাবি করা হয়েছে। বলা হচ্ছে, সংস্থার চেয়ারপারসন মাধবী পুরী বুচের স্বামী ধবল বুচ তার স্ত্রীর নাম সরিয়ে সব অ্যাকাউন্ট নিজের হাতে নেন। দম্পতির বিনিয়োগ নিয়ে উঠছে প্রশ্ন, যে জটিল পদ্ধতি ওই টাকা সরানোতে ব্যবহার করা হয়েছে সেই নিয়ে প্রশ্ন উঠছে। কেন এমনভাবে সরানো হলো? কিছু আড়াল করতেই কি সরানো হয়েছে? প্রশ্ন রিপোর্টে। দু হাজার আঠারো সালের ছাব্বিশে ফেব্রুয়ারি মাধবীর ব্যক্তিগত ইমেল আইডিতে এমন কিছু চিঠি পাঠানো হয় যাতে বিনিয়োগ সংক্রান্ত বেশ কিছু তথ্য রয়েছে বলেও দাবি করা হয়েছে রিপোর্টে। হিন্ডেনবার্গ রিসার্চের রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে যে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট সম্পর্কে ভারতে প্রচার করার ক্ষেত্রে বড় ভূমিকা ছিল মাধবী বুচের। এই সংস্থায় তার স্বামী সিনিয়র অ্যাডভাইজার। ফলে আদানির দুর্নীতির ক্ষেত্রে সেবিকে কতটা বিশ্বাস করা যায় তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। অন্যদিকে আদানি গ্রুপের বিরুদ্ধে এক গুচ্ছ অভিযোগ আছে ওই রিপোর্টে। আর সেই রিপোর্ট প্রকাশ্যে আসার পরেই আদানিদের শেয়ার মূল্যে বড় ধাক্কা লেগেছে কিন্তু। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।